আসসালামু আলাইকুম। আজকে আমরা বাংলা সাহিত্যের মানিক বন্দোপাধ্যায় নিয়ে আলোচনা করব। মানিক বন্দোপাধ্যায় উনিশশো আট সালে বিহারের সাঁওতাল পরগনায় জন্মগ্রহণ করেন। তার নাম প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। তার পৈতৃক বাড়ি মুন্সিগঞ্জের বিক্রমপুর অঞ্চলের মালবদিয়া গ্রাম এবং মায়ের বাড়ি একই অঞ্চলের গাওদিয়া গ্রাম। তিনি মেদিনীপুর জেলা স্কুল থেকে মেট্রিক ও বাঁকুড়া ওয়েসলীয় মিশন কলেজ থেকে আইএসসি পাশ করেন। তারপর গণিতে অনার্স নিয়ে কলকাতা প্রেসিডেন্সি কলেজে বিএসসি ক্লাসে ভর্তি হন, কিন্তু বন্ধুদের সঙ্গে বাজি ধরে অতসী মামি নামক গল্প বিচিত্রা পত্রিকায় প্রকাশিত হলে লেখক হিসেবে তার যাত্রা শুরু হয়। এ সময় তিনি লেখা নিয়ে এতই মগ্ন থাকেন যে অসাধারণ এই কৃতি ছাত্রের আর অনার্স পাশ করা অনার্স পাশ করা হয়নি। মাত্র একুশ বছর বয়সে তিনি তার বিখ্যাত দিবারাত্রির কাব্য রচনা করেন। এরপর তিনি লেখালেখিকেই জীবিকার একমাত্র অবলম্বন হিসেবে গ্রহণ করেন। পদ্মা নদীর মাঝি, পুতুল নাচের ইতিকথা লিখে তিনি বাংলা কথা সাহিত্যের সিংহাসনে আরোহণ করেন। জননী, চিহ্ন, শহরতলি, অহিংস চতুষ্কোণ প্রভৃতি তার উল্লেখযোগ্য উপন্যাস। উনিশশো ছাপ্পান্ন সালের তেসরা ডিসেম্বর এই মহান লেখক মৃত্যুবরণ করেন। আমার আজকে পড়াতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমার জন্য আমাকে সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আপনারা, আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।